এখানে দেখতে পাচ্ছেন এটা চাইনা ফোন, আর এটা এই মুহূর্তে আমরা আনলক করব। এটা আনলক করার জন্য আমাদের কাস্টমারের কাছে ফোনটি আছে, আমরা ওনার সাথে ভিডিও কলে আছি এবং উনি কাজ করবে। দেখেন ওনার ফোনে iCloud লকটা এখনও আছে, আমরা এটা কাজ করব। তার জন্য আমরা এখানে iKey software টা ওপেন করে রেখেছিলাম। এখন আমরা অ্যাক্টিভ ডিভাইসের উপর ক্লিক করব। তো এখানে যদি আমরা থ্রি টুলে দেখি তাহলে ফোনটি অ্যাক্টিভ হয়ে গেছে। আর আইকিতেও দেখতে পারতেছেন স্ট্যাটাস ডিভাইস এখানে যেটা দেখাচ্ছে ফোন অ্যাক্টিভেট। এখন আমরা দেখব কিভাবে অর্ডার করতে হয় চায়না ফোনগুলো। তার জন্য আমাদের চলে যেতে হবে GSM Alo dot com এই ওয়েবসাইটে। ম্যান আইকনে ক্লিক করে আপনারা এখানে ইউজার নেম বা ইমেল দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তারপর আপনারা সার্চ বারে সার্চ করে দেবেন চায়না লিখে। চায়না লেখার পর আপনাদের সামনে এই সার্ভিসটা আসবে। আসার পর এখানে একটা ক্লিক করবেন, কাছে থাকা এরকম একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখানে আলট্রাভিউয়ার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। অ্যাড টু কার্ডে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করা হয়ে গেলে আমরা এখান থেকে নিচ থেকে চেক আউটে ক্লিক করে দিব। চেক আউটে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ আসবে। আসলে আমরা একটু নিচে যাব, এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে পেমেন্ট অপশনগুলো শো হবে, যেটাতে পেমেন্ট করতে চান সেটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার অর্ডারটা অটোমেটিক্যালি প্রসেসিং চলে গিয়েছে। তো এই ছিল আজকের একটা ভিডিও। খুব সহজেই চায়না ফোনগুলো আনলক করা যাচ্ছে। আপনারাও চাইলে আপনার চায়না ফোনটি আনলক করে নিতে পারেন। তো দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করে দেন।